নমস্কার বন্ধুরা, Explorer Kaushik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আজ আমরা দীঘা সমুদ্র সৈকতের রাতের বেলার সৌন্দর্য উপভোগ করি, সেই সাথে জেনে নেই রাতের দীঘা ভ্রমণের প্রশাসনিক নিয়মকানুন, যে নিয়মগুলি না মানলে হতে পারে মোটা টাকার জরিমানা। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ জানাই, যাতে আমার আপলোড করা সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আলোক ঝলমলে রাতের দীঘা সত্যিই অসাধারণ। 1780 সালে যখন জন ফ্রান্সিস জায়গাটি আবিষ্কার করেন, তখন তিনি কল্পনাও করতে পারেননি যে তখনকার সেই অখ্যাত বীরকুল আজকের এই স্বর্গীয় পর্যটন কেন্দ্র চির আকর্ষণীয় দীঘায় পরিণত হবে। দীঘার প্রকৃত নাম বীরকুল, যা অষ্টাদশ শতকের শেষভাগে আবিষ্কৃত হয়। ভাইসরয় ওয়ারেন হেস্টিংসের লেখা চিঠিতে এটিকে প্রাচ্যের ব্রাইটন বলে উল্লেখ করেছেন। 1923 সালে জন ফ্রাঙ্ক স্নেইথ নামে এক ব্রিটিশ ভ্রমণকারী এখানকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানে বসবাস শুরু করেন। তার লেখালেখির ফলে দীঘা সম্পর্কে মানুষের আগ্রহ বাড়তে থাকে। দীঘা বাঙালির কাছে আবেগ ও নস্টালজিয়া। প্রতিটি ভ্রমণ পিপাসু বাঙালি দীঘাকে গোয়া হিসেবে মনে করেন। শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বিনোদনের পরশা সাজিয়ে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে দীঘাকে। দীঘার এই রূপের টানে প্রায় সারা বছর পর্যটকদের ভিড়ে জমজমাট থাকে। তাই এই পর্যটন কেন্দ্রটিকে মেদিনীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে রাতের দীঘার নিরাপত্তার যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়, যার ফলে পর্যটকরা স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারেন। একদিকে দীঘা শহর সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে, অন্যদিকে দীঘা শহরে যেসব এলাকায় আলোর অভাব ছিল সেই সব এলাকায় নতুন করে আলোর ব্যবস্থা করা হয়েছে। চারিদিকে রঙিন আলোর ঝলকানি, সেই আলোর ঝলকানির মধ্যেও এক ছোট্ট পর্যটকের মনে ভারী অভিমান, কারণ মা তাকে আইসক্রিম কিনে দিচ্ছে না।
ছুটির দিন কিংবা উইকেন্ড মানেই ব্যাগ কাঁধে সবাই মিলে কাছে পিঠে কোথাও বেরিয়ে পড়া। বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন নিয়ে হৈহুল্লোড় করে সময় কাটাতে কে না চায়। কাজের ব্যস্ততার ফাঁকে বেরিয়ে পড়তে ভালোবাসে না এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল। আর বাঙালির সবচেয়ে পছন্দের জায়গা হলো এই দীঘা। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই বাঙালির প্রথম পছন্দ দীঘা। তবে শুধু বাঙালিই নয়, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এমনকি বিদেশ থেকেও প্রচুর পর্যটক এখন দীঘাকে পছন্দের তালিকায় রাখেন এবং তারা দীঘাতে ছুটি কাটাতে আসেন। পর্যটকদের সুবিধার কথা মাথায় রেখে প্রশাসন কতকগুলি নিয়মকানুন বিধিনিষেধ আরোপ করেছেন, যে নিয়মগুলি না মানলে জেল জরিমানাও হতে পারে। যেমন কোনো প্রকার অশালীন আচরণ করা চলবে না, প্রকাশ্যে মদ্যপান করা যাবে না। এছাড়াও দীঘায় রাত্রি 11টার পর পর্যটক ও স্থানীয়দের দীঘা সৈকত সরণির রাস্তায় ও বাস রাস্তায় হাঁটা চলার নিষেধাজ্ঞা জারি রয়েছে। এমনকি দোকানদারদেরও রাত্রি 11টার পর দোকান বন্ধের নির্দেশ রয়েছে প্রশাসনের পক্ষ থেকে। ওল্ড দীঘা থেকে ফিরে এবার আমরা চলে এলাম নতুন গড়ে ওঠা সৈকত নগরী নিউ দীঘাতে। এখন প্রশ্ন হলো, ওল্ড দীঘা না নিউ দীঘা, কোনটা বেশি আকর্ষণীয়? আমার মতে নতুন দীঘার আকর্ষণ অনেক বেশি। Science city, Dheusagar park, Amaravati park সবগুলি খুব কাছেই রয়েছে। এখানে ভালো বার আছে, স্নান করার সুবিধা অনেক বেশি, বোটিংয়ের মজাও নিতে পারেন এখানে। নিউ দীঘার এই সৈকত তার প্রাণবন্ত এবং জমজমাট পরিবেশের জন্য বিখ্যাত, যা এই সৈকতটিকে সারা বছর ধরে একটি জনপ্রিয় গন্তব্য করে তুলেছে। তাই সকলেই বিনোদনের একটি উপযুক্ত পরিবেশ খুঁজে পায় এখানে। রাতের দীঘা অনেক বেশি মায়াবী এবং কোলাহল মুখর। দোকানিরা পরশা সাজিয়ে বসে আছেন, যেখানে গৃহনিপুণা গৃহিণীরা ভিড় জমিয়ে কেনাকাটা করতে ব্যস্ত। সারা বছরই দীঘা প্রাণবন্ত, তা সে দিন হোক বা রাত। সঙ্গে কেনাকাটি, খাওয়া দাওয়া, ঘন্টার পরে ঘন্টা সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের গর্জন উপভোগ করা, রাতের এই আলোকসজ্জা সব কিছু যেন মিলেমিশে একাকার হয়ে আছে।
নিউ দীঘায় অবস্থিত শঙ্করপুর উন্নয়ন পর্ষদ পরিচালিত একটি রেস্টুরেন্ট, যেটি প্রায় সকলেই জাহাজবাড়ি বলেই চেনেন। এখানে সময় কাটানোর বেশ উপযুক্ত পরিবেশ রয়েছে। ওল্ড দীঘা প্রসঙ্গে একটু না বললেই নয়, ওল্ড দীঘা দিনে যতটা বেশি শান্ত এবং কম কোলাহলপূর্ণ, রাতে ঠিক তার উল্টোটা। রাতের বেলা ওল্ড দীঘা অনেক বেশি জমজমাট ও কোলাহলমুখর। ওল্ড হোক বা নিউ, উভয় সৈকতেই বিনোদনের কোনো অভাব নেই। ওল্ড দীঘায় সমুদ্রের টান অনেক বেশি থাকায় স্নান করার সুবিধা যথেষ্ট কম। ওল্ড দীঘা থেকে শঙ্করপুর মোহনা 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে অবস্থিত, তাই এই সকল জায়গাগুলি পায়ে হেঁটেও দেখে নেওয়া যায়। দীঘা ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম সমুদ্র সৈকত। দীঘাতে দীর্ঘ অগভীর বেলাভূমি রয়েছে, যেখানে 7 মিটার উচ্চতা বিশিষ্ট ঢেউ বালুকাভূমিতে আছড়ে পড়তে দেখা যায়। স্বল্প বাজেটের হোটেল কিংবা বিলাসবহুল রিসর্ট আপনারা এখানে সহজেই পেয়ে যাবেন। কলকাতার খুব কাছে অবস্থিত হওয়ায় যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। বাস হোক বা ট্রেন কিংবা ব্যক্তিগত গাড়িতে খুব সহজেই দীঘায় বেড়াতে আসা যায়। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।